আমি নর্মালি এভাবে থাকতে পারছি না। আর তোমরা যেটা মাটির নিচে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সব থেকে ভয়ানক গুহা। এই গুহাতে আমরা আজকে প্রবেশ করব। আমাদের সাথে কি হতে চলেছে এই ভিডিওতে তোমরা একদম লাগাতার থাকবে, তাহলে তোমরা বুঝতে পারবে। আর এখন আমরা মাটিতে টাচ করলাম আর আগামী 7টা দিন এখানে কাটাতে চলেছি। ওয়াও, তোমাদের কেমন লাগছে? যে আমাকে তো অনেকটা ভয়ঙ্কর লাগতেছে। আর এই জায়গাটা
আমরা এখানেই সবাই ল্যান্ডিং করলাম। আমরা যে ভাবলাম যে এই জায়গাটা আমাদের জন্য সুরক্ষিত নয়, যে কোনো মুহূর্তে এখানে বৃষ্টি চলে আসতে পারে।
তার জন্য আমরা ডিসাইড করে নিলাম এই জায়গাটার জল ভর্তি হলে আমরা এখানে থাকতে পারবো না।
আমরা একটা অনেকটা উঁচু জায়গাতে চলে আসলাম আর আমরা এখানে সুরক্ষিত থাকতে পারবো।
এখানে এসে একটা সুন্দর গুহা দেখতে পেলাম। সে যে গুহাটার দিকে একটু আলো আসছিল। আমাদের এখানে পুরো 7টা দিন কাটাতে হবে। আমার বন্ধুরা এখানে পুরো মজা করতেছে, আমরাও এখানে পুরো মজা করলাম। আগে আমি এখানে ইটালের উপর চাপে দিয়েছি। আর আমাদের এখানে ব্যাগ ট্যাগ আনতে আমাদের পুরো 2 ঘন্টা লেগে গেল। আমরা এখন 3 ঘন্টার মধ্যে আমরা একটা বেস ক্যাম্পে চলে আসলাম। আমরা এই ক্যাম্পে যাচ্ছি, আমরা এই ক্যাম্পে আমরা এখন বসবাস করব বা আমরা এখানেই থাকবো। পারফেক্ট জায়গা আমাদের এইটা। তো আমাদের বন্ধুরাকে বললাম, তো এই জায়গাটাই ওদের সব থেকে ভালো লাগলো। তো চলো আমরা এখানে বেশি না দেরি করে আমরা এখানে সম্পূর্ণ একটা থাকার জন্য কিছু এক না কিছু একটা ব্যবস্থা করতে হবে। তার জন্য আমরা তারপরে আমরা শুনলাম যে আমাদের সবাই বন্ধুগুলো এখনও একটা আর কয়েকটা ব্যাগ ছিল, আমরা তার জন্য আমরা সিলভার ব্যাগগুলো আনতে চলে গেলাম। তো তার জন্য দেখতে পাচ্ছেন আমি এখানে লাইট লাগিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছি সিলভার ব্যাগগুলো পড়ে গেল একটা। আর তোমরা দেখতে পাচ্ছ ওদিকে একটু অন্ধকার লাগতেছে। আর তোমরা যদি এখানে থাকতে পারো, দেখো এখানে আমরা থাকার জন্য আমরা দড়ি টাঙালাম। দড়ি টাঙার পরে একটু দড়িতে ঝুলছি, দেখতে পাচ্ছ অনেকটা মজবুত হয়ে গেছে। তার জন্য আমার বন্ধুগুলো অনেকটাই মজা করছে এখানে। আর দেখতে পাচ্ছি এই সরু দড়িটা এখানে সাপোর্ট নিতে পারে। তো চলো আমরা ডিনারের জন্য এখন রেডি, আমরা সবাই এখন শুয়ে পড়লাম। তো তোমরা যদি এখানে এ তো আমাকে ভয় লাগিয়ে দিল। তো দেখতে পাচ্ছ তোমরা আমরা এতটা নিচে মাটিতে উপরে আমরা এখানে ওখান থেকে আমাদেরকে এখানে যেতে হবে। তাহলে দেখতে পাচ্ছ যে তোমরা কিভাবে আমরা প্রথম আমাদের 2 দিন হয়ে গেল। তারপর আমার বন্ধুগুলো দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছে। আর তোমাদের প্রথম রাত কেমন ঘুমোলো। আর সবাই এখানে বৃষ্টি পড়ছিল, তার জন্য দেখতে পাচ্ছ এখানে বৃষ্টি থেকে আমাদের ভাবলাম যে কিছু একটা করব। তার জন্য ফের আমরা পলিথিনগুলো টাঙানো শুরু করলাম বা ভালো করে একটু তৈরি করলাম। তো নিচে দেখতে পাচ্ছ অনেকটা খাল। তো আমার বন্ধু দেখতে পারলো, তার জন্য আমরা নিচে চলে গেলাম। তো নিচে দেখতে পাচ্ছি আরও অনেকটা গুহা আছে। তো এই সুড়ঙ্গ দিয়ে আমরা কত দূর যেতে পারি, তো চলো আমরা যাই। তো আমার বন্ধু প্রথমেই, তারপরে আমরা, তো ওরা সবাই উপরে আছে। তো চলো আমরা যাই, আমরা দুই বন্ধু চলে যাই। আমরা উপরে আছি, আমার দুই বন্ধু নিচে চলে গেছে। তো দেখতে পাচ্ছ কিভাবে এরা যেতে পারছে, এরা কি যেতে পারবে কি পারবে না। আমরা তো দেখতে পাচ্ছি এখানে আমরা পলিথিনগুলোই সেটিং করতেছি এখনো, আর সেটিং এখনো হয়নি। এটা কোন পলিথিন নিয়ে এসেছো? এ তো বদবু আসতেছে। তোমরা এগুলো কি ভাড়া নিয়ে এসছো? এগুলো আগে কেন বলোনি? আমরা কেন ভাড়া নিয়ে এসেছি? আগে জানলে আমরা কিনে। আর দেখতে পাচ্ছ এই দড়িটা এতটাই মজবুত হয়ে গেছে। তো আমার বন্ধুগুলো নিচে নিচে কিভাবে যাচ্ছে যে এইভাবে ঝুঁকিপূর্ণ এটা একদম বসবাস ভাবে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ ওরা হাই বলতেছে, আমরা আর ওরা তো টেনশনে আছে, ওরা আমাদেরকে ডাকতেছে, আমরা শুনতে পাচ্ছি, ওরা আমাদেরকে দেখতে পাচ্ছে না। আর নিচে দেখতে পাচ্ছ জল, আর এই জল আমাদের বন্ধুগুলো কোথায় যাচ্ছে আমরা নিজেও জানি না। তো আমরা এখানে পুরো 7টা দিন কিভাবে কাটাবো আমরা নিজেও জানি না। তো চলো পরের দিনগুলোতে যাওয়া যাক।